ঢাকার কচুক্ষেত, উত্তরা এবং আগারগাঁও অঞ্চলে অবস্থিত আয়নাঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধিরা। তাদের সঙ্গে ছিলেন ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা এবং ভারতীয় সাংবাদিক অর্ক দেব, যিনি ইনস্ক্রিপ্টেড ডমি এর সম্পাদক। অর্ক দেব, যিনি পূর্বে আনন্দবাজার পত্রিকা এবং নিউজ 18 সংবাদ মাধ্যমে কাজ করেছেন, আয়নাঘরের ভেতরের চরম অমানবিক পরিস্থিতি নিয়ে নিজের ফেসবুকে একটি পোস্ট করেছেন। তিনি সেখানে একটি ইলেকট্রিক চেয়ারের ছবি শেয়ার করেন এবং লিখেন, এই চেয়ারটা দেখে রাখা জরুরি। ফ্যাসিবাদের জননী শেখ হাসিনার আয়নাঘরের একটি কক্ষে রাখা এই চেয়ার হাই ভ্যালু বন্দীদের ইলেকট্রিক শক দিতে ব্যবহার হতো এই চেয়ার। অর্ক দেব তার পোস্টে আরও উল্লেখ করেন, ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো এই আয়নাঘরের দায়িত্বে ছিল এবং সেখানে বন্দীদের কান্না ও গুঙ্গানির শব্দ ভেসে আসত একজাস্ট ফ্যানের শব্দের মধ্যে। তিনি বলেন, আজ থেকে গোটা বিশ্ব আয়নাঘরের সব ছবি দেখবে। একটি অন্য পোস্টে অর্ক দেব মাইকেল চাকমার অভিজ্ঞতা তুলে ধরেন। তিনি জানান, 113 নম্বর সেলটি বাথরুমের পাশে ছিল এবং সেখানে 24 ঘন্টা সিসি ক্যামেরা চলত। তিনি নিজে এই সেলে প্রায় 2 বছর বন্দী ছিলেন। আয়নাঘর পরিদর্শন শেষে আওয়ামী লীগ শাসনামলকে আইয়ামে জাহেলিয়াত সঙ্গে তুলনা করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি গুম কমিশনকে আয়নাঘর আবিষ্কারের জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করেছে সর্বত্র। এদিকে আয়নাঘরের অবস্থা ও বন্দীদের অমানবিক ট্রিটমেন্টের বিষয়টি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে।